তুমি হয়তো অনেক বই পড়েছ, অনেক MotivationalVideo দেখেছ, কিন্তু একটা সময়ের পর সব কিছু ভুলে গেছো, কারণ ওগুলো শুধু কথার খেলা ছিল। কিন্তু আজ তুমি শুনতে যাচ্ছ এমন একজন মানুষের নীতি, যার কথায় এক সময় সম্রাট কাঁপত, যার এক একটা কথা এখনো বাস্তব, এখনো আগুন, এখনো গায়ে কাঁটা দিয়ে যায়। আজ তুমি শুনবে chanakya কি বলেছিলেন। যদি তুমি এই নীতিগুলো মানো, তাহলে দুনিয়া তোমাকে ঠেকাতে পারবে না। আর যদি না মানো, তবে তুমি হয়তো অনেক চেষ্টা করবে, কিন্তু শেষ পর্যন্ত হেরে যাবে। আচার্য chanakya বলেছিলেন, তোমার জীবনের 70% ধ্বংস হয়ে যায় যখন তুমি ভুল মানুষকে নিজের গোপন কথা বলে ফেলো। তুমি হয়তো কারো খুব কাছের হও, ভাবছো ও তো আমার বন্ধু, ও তো আমার ভাই, ও তো আমার গার্লফ্রেন্ড, আর বলে ফেলো সব কিছু। তারপর একদিন সেই মানুষটাই তোমার গোপন কথা ছড়িয়ে দেয়। তুমি অপমানিত হও, ভেঙে পড়ো। তাই chanakya বলেন, তুমি কাকে বিশ্বাস করছো সেটা নয়, কাকে কি বলছো সেটাই তোমার জীবন নির্ধারণ করে। মনে রেখো, তুমি যত চুপচাপ ততই শক্তিশালী। chanakya বলেছিলেন, তোমার শত্রুকে কখনো সম্পূর্ণ ধ্বংস না করলে সে আবার ফিরে আসবে। এটা শুধু যুদ্ধের কথা না। তোমার জীবনে যে মানুষটা বারবার তোমাকে ভেঙে দিয়েছে, তাকে তুমি ক্ষমা করে দিয়েছ, আবার বিশ্বাস করছো, আর সে আবার তোমাকে ঠকাচ্ছে। chanakya স্পষ্ট বলেছিলেন, যাকে তুমি একবার চিনে ফেলেছ তাকে দ্বিতীয়বার সুযোগ দেওয়া মানে নিজের পায়ে কুড়াল মারা। যেখানে তুমি একবার পড়েছ, দ্বিতীয়বার হাত দিও না। অতি বিশ্বাস সর্বনাশের শুরু। তুমি কি জানো রামের বনবাস শুরু হয়েছিল অতি বিশ্বাস থেকে? আচার্য chanakya বলেছিলেন, বিশ্বাস করো, কিন্তু চোখ বন্ধ করে না। তোমার পরিবার, তোমার বন্ধু, তোমার প্রেম, যাই হোক না কেন, তুমি যদি তাদের সব সিদ্ধান্ত নিজের চেয়ে উপরে রাখো, তবে একদিন তোমার নিজের অস্তিত্বটাই হারিয়ে যাবে। যারা তোমাকে সত্যিই ভালোবাসে তারা তোমার স্বাধীনতাকে সম্মান করবে। chanakya বলেছিলেন, অর্থ ছাড়া সম্মান আসে না। তুমি যতই বলো টাকা সুখের জন্য নয়, সত্যিকারের ভালোবাসা টাকা দেখে না। এই কথাগুলো সে মানুষদের জন্য যারা ভেতরে ভেতরে হেরে গেছে। বাস্তব সত্যিটা হলো, জীবনে তুমি যা কিছু চাও সব কিছুর জন্য তোমার শক্তি দরকার, আর সেই শক্তির একটা নাম অর্থ। তাই chanakya বলেছিলেন, অর্থ হলো মানুষের জীবনের দ্বিতীয় প্রভু। তুমি যত অর্থবান তত সম্মানজনক, তুমি যত অর্থহীন তত প্রশ্নবিদ্ধ।
মহান chanakya বলতো, সবাই তোমার বন্ধু নয়। সবাই তোমার পাশে দাঁড়ায়, কিন্তু কতজন তোমার জন্য দাঁড়ায়? তুমি সফল হলে সবাই তোমার বন্ধু হয়, তুমি ব্যর্থ হলে একটা ফোনও আসে না। chanakya বলেছিলেন, সর্বদা নিজের সত্যিকারের বন্ধু খুঁজে বের করো আর বাকিদের মুখোশ চেনার চেষ্টা করো। তোমার সবচেয়ে বড় ভুল হতে পারে ভুল মানুষদের পাশে রাখা। নিজের দুর্বলতা কাউকে বলো না। তুমি যখন কাউকে বলো আমি খুব স্ট্রেসে আছি, আমার হেরে যাওয়ার ভয় হচ্ছে, আমার জীবন থেমে গেছে, শুনতে সহানুভূতির মতো মনে হয়, কিন্তু বাস্তবে তারা তোমাকে জাজ করে। chanakya বলেছিলেন, তোমার দুর্বলতা হলো তোমার শত্রুর শক্তি। তুমি কাঁদো নিজের ঘরে, কিন্তু মুখে হেসে চলা শিখো। সময় চলে গেলে ক্ষমতা আসে না ফিরে। chanakya বলেছিলেন, সময় আর সুযোগ এই দুই জিনিস চলে গেলে কেউ ফিরিয়ে দিতে পারে না। তুমি প্রতিদিন ঘুমাও, স্ক্রল করো, অজুহাত দাও, আর একটা সময়ের পর তুমি চাইলেও কিছু করতে পারো না। যতদিন শরীর চলে, মন জ্বলে, ততদিন সব কিছু সম্ভব, তারপর শুধু আফসোস। সবশেষে একটাই কথা বলবো বন্ধুরা, এই জীবনটা তুমি একবারই পেয়েছো। এটাকে তুমি প্রেমে হারাও, বিশ্বাসে জ্বলো, অজুহাতে ফাঁকো, না তুমি chanakya নীতি মেনে জিতে যাও, সেটা তোমার হাতে। তুমি যদি জিততে চাও তাহলে আজ থেকে নিজেকে বদলাও। তোমাকে কেউ থামাতে পারবে না যদি তুমি নিজেকেই আর থামতে না দাও। Chanakya নীতির প্রতিটা কথা শুধু ইতিহাস নয়, ওগুলো জীবন বদলে দেওয়ার অস্ত্র। আমি কিষান, তোমার সঙ্গে আছি shopner Potbhumi থেকে। স্বপ্নেরপটভূমি, যেখানে স্বপ্ন কখনো মরে না।